আসসালামু আলাইকুম। আপনার ঐতিহ্যবাহী আপনার আপনার কোমর গন্জ হাট, এখানে আপনি আসলে আপনার সব ধরনের আপনার সবজি এবং সব কিছু আপনি পাইবেন। এই হাটে আপনারা ঐতিহ্যবাহী হাটে আপনারা আসতে পারেন। অডিয়েন্স, এখানে আপনার পেঁয়াজ, আপনার সব কিছু আছে এখানে। ভাই পেঁয়াজ কত করে ভাই? আশি টাকা এটা না? এটা কি দেশি পেঁয়াজ নাকি অরিজিনাল দেশি না? অডিয়েন্স, অরিজিনাল আপনার দেশি পেঁয়াজ আশি টাকা কেজি। ভাইজান এই আদা কত করে কেজি? কত? আদা একশো বিশ। এটা কি দেশি আদা নাকি? ও মানে সবাই বাইরে। অডিয়েন্স দেখলেন আপনার পেঁয়াজের দাম আশি টাকা কেজি দেশিটা। ভাই এই পেঁয়াজ কত এটা? হ্যাঁ নব্বই না? আমরা আশি টাকা বললো, এটা নব্বই। আলু কত করে ভাই? পালা কত? পালা নব্বই না? প্রিয় অডিয়েন্স, আলু পালা নব্বই। আসলে এই কোমর গন্জ আপনার ঐতিহ্যবাহী আপনার আপনার হাট, এখানে আপনার সব ধরনের আপনার সবজি, বিভিন্ন খানার আইটেম আপনার সব কিছু পাইবেন এখানে। আবার এই যে দেশি পেঁয়াজগুলা, আপনার সবজি, আপনার কাঁচা সবজিও আপনার বাজারে চেয়ে একটু সাশ্রয়ী। ভাই মরিচ কোনটা কত রে ভাই? ও ওটা কি দেশি নাকি? আর সিম, সিম কত টাকা? সিম ষাট টাকা। প্রিয় অডিয়েন্স, সিম ষাট টাকা। দেশি আপনারই লাউ, আপনার সব কিছুই আপনার আছে এখানে। দেখেন আপনার এই যে কাসন্দ, দিদি কাসন্দ কত করে? এই কত করে? ও দুশো টাকা কেজি। আপনি নিজে বানান এগুলা? ও ভেন্ডি কত করে? ও ভাই ওয়ালাইকুম সালাম। ভেন্ডি কত করে ভাই? আর সিম? সিম আর বাগুন? মরিচ কত? মরিচ ত্রিশ টাকা পোয়া না? এটা কি জাল হইব? আচ্ছা আপনি ত্রিশ টাকা পোয়া এক পা দেন। আর এই করলা ই কত করে? করলা কত করে ভাই? ও
পঞ্চাশ টাকা বেশি সময় দিয়ে দেবো।
এই অডিয়েন্স তিরিশ টাকা পোয়া মরিচ। এই দেখলেন ভাই জানি যে।
কালকে দিলে কাজ হইব না।
আর আর ভেন্ডি কত বললেন? ভেন্ডি ঐতিহ্যবাহী আপনার কোমর গন্জ হাট, দেখলেন এখানে সব ধরনের আপনার এগুলো মোটামুটি সস্তায় পাওয়া যায়।